হরে কৃষ্ণ, রাধে রাধে। Malobika paribar-এ আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে কার্তিক মাস বা দামোদর মাস। এই মাসে ভগবানকে দীপদান করুন এবং দীপদান করার সময় ভগবানকে শ্রী দামোদর অষ্টকম শোনা, সেই দামোদর অষ্টকম এবং অর্থসহ বলতে চলেছি আপনাদের। শ্রোতা বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। তবে শুরু করার আগে সকল ভক্তবৃন্দের চরণে জানাই কোটি কোটি প্রণাম। নমামি সরং সং সচিদানন্দ রূপং লসৎকুণ্ডলঙ্গ কুলিভাজমানম যশোদা বিয়োলুখ লাধাবমানং পরমিষ্টমত্যন্ত দ্রুত গোপা। এর অনুবাদ হল, যিনি সচিদানন্দ স্বরূপ, যার কর্ণযুগলে কুণ্ডল আন্দোলিত হচ্ছে, যিনি গোকুলে পরম শোভা বিকাশ করছেন এবং যিনি শিক্ক অর্থাৎ শিকার রাখা নবনীত অপহরণ করা মা যশোদার ভয়ে উদুখলের ওপর থেকে লম্ফ প্রদান করে অতিশয় বেগে ধাবমান হয়েছিলেন ও মা যশোদাও যার পশ্চাতে ধাবিত হয়ে পৃষ্ঠদেশ ধরে ফেলেছিলেন, সেই পরমেশ্বররূপী শ্রী দামোদরকে প্রণাম করি। রুদ্রন্ত মুহুর্নৃত যুগর্ণমিজন্তং করম ভর্জ যুগিনেন্ন সাতঙ্ক নেত্রম মুহুর্শ্বাসকম্পর্ত তিরেখান কণ্ঠ স্থিতজ্ঞৈব দামোদর ভক্তিবন্ধম। এর অর্থ হল, যিনি জননীর হস্তে স্বস্তি রেখে রোদন করতে করতে দুখানি পদহস্ত দ্বারা বারবার নেত্রদ্বয় মার্জন করছেন, যিনি ভীত নয়ন হয়েছেন, সেই জন্য মুহুর্ময় শ্বাস প্রশ্বাসজনিত কম্প নির্বন্ধন যার কণ্ঠস্থ মুক্তাহার দোদুল্যমান হচ্ছে এবং যার উদরে রজ্জুর বন্ধন হয়ে রয়েছে, সেই ভক্তিবদ্ধ শ্রী দামোদরকে বন্দনা করি। দিকুশলীলাভিরানন্দ কুণ্ডে সঘর্ষং নিমজ্জন্ত মাখাপয়ন্তম তদীয়ে সীতানেশো ভক্তজিতত্তং পুনঃ প্রেমতস্তং শতাবৃত্তি বন্দে। এর অর্থ হল, যিনি এই রকম বাল্যলীলার দ্বারা সমস্ত গোকুলবাসীকে আনন্দ সরোবরে নিমজ্জিত করে এবং যিনি ভগবত দর্শন জ্ঞানপরায়ণ ভক্তসমূহে আমি ভক্ত কর্তৃক পরাজিত অর্থাৎ ভক্তের বশীভূত এই তথ্য প্রকাশ করেন, সেই ঈশ্বররূপী দামোদরকে আমি প্রেম সহকারে শত শতবার বন্দনা করি।
পরং দেব মোক্ষণং মোক্ষাবধিং বা ন চান্য বিহেন হপ বরসাদ্বিহ ইদন্তে পূর্ণার্থ গোপাল বালং সদা মে মনসা বিস্তা কিমন্য। এর অর্থ হল, হে দেব, তুমি সব রকম বরদানের সমর্থ হলেও আমি তোমার কাছে মোক্ষ বা মোক্ষের পরাকাষ্ঠা স্বরূপ শ্রী বৈকুণ্ঠলোক বা অন্য কোনো বরণীয় বস্তু প্রার্থনা করি না। তবে আমি কেবল এই প্রার্থনা করি যে এই বৃন্দাবনস্থ তোমার ওই পূর্ববর্ণিত বালগোপালরূপী শ্রী বিগ্রহ আমার মানসপটে সর্বদা আবির্ভূত হোক।
প্রভু, যদিও তুমি অন্তর্যামী রূপে সর্বদা হৃদয়ে অবস্থান করছো, তবুও তোমার ওই শৈশব লীলাময় বালগোপাল মূর্তি সর্বদা সুন্দর রূপে আমার হৃদয়ে প্রকটিত হোক।
ইদন্তে মুখম ভাজ্যং ব্যক্তত্ব নীলয় বিতন্ত কুণ্ঠল স্নিগ্ধ রক্তশ্চ গোপা মুহুশ্চুম্বিতং বিম্ব রক্তাধরং মে মনসা বিরাস্তামলং লক্ষ্যলাভং মে।
এর অর্থ হল, হে দেব, তোমার যে বদন কমল অতীব শ্যামল স্নিগ্ধ ও রক্তবর্ণ কেশসমূহ সমাবৃত এবং তোমার যে বদন কমলস্থ বিম্ব ফলসদৃশ রক্তবর্ণ অধর মা যশোদা বারবার চুম্বন করছেন, সেই বদন কমলের মধুরিমা আমি আর কি বর্ণনা করব। আমার মনোমধ্য সেই বদন কমল আবির্ভূত হোক। ঐশ্বর্যাদি অন্যবিধ লক্ষ্য লাভেও আমার কোনো প্রয়োজন নেই, আমি অন্য আর কিছুই চাই না।
নমো দেব দামোদর অনন্ত বিষ্ণু প্রসিদ্ধ প্রভু দুঃখ জ্বালা বিমগ্নম কৃপা দৃষ্টিবষ্টাতি দীনং বতানু গৃহানেশ মামজ্ঞ মেধাক্ষী দৃশ্য।
এর অর্থ হল, হে দেব, হে দামোদর, হে অনন্ত, হে বিষ্ণু, আমার প্রতি প্রসন্ন হও। হে প্রভু, হে ঈশ্বর, আমি দুঃখ পরম্পরা রূপ সমুদ্রে নিমগ্ন হয়ে একেবারে শরণাপন্ন হয়েছি। তুমি কৃপা দৃষ্টিরূপ অমিত দ্বারা আমার প্রাণ রক্ষা করো।
কুবেরাত্মজ বদ্ধ মুতব্য যদ্বৎ তয়া মোচিত ভক্তি ভাজ্যকৃতশ্চ তথা প্রেম ভক্তি শোকাং মে প্রযচ্ছ ন মোক্ষে গহমস্তি দামোদরেহ। এর অর্থ হল, হে দামোদর, তুমি যেরকম গাভী বন্ধন রজ্জু দ্বারা উদুকুলের বদ্ধ হয়ে শাপগ্রস্ত নলকুবের ও মণিগ্রীব নামক কুবেরের পুত্রদ্বয়কে মুক্ত করতে তাদের ভক্তিমান করেছ, আমাকেও সেই রকম প্রেম ভক্তি প্রদান করো। এই প্রেম ভক্তিতেই আমার আগ্রহ, মোক্ষের প্রতি আমার আগ্রহ নেই।
নমস্তে দামনে স্ফুরদীপ্তি ধামনে তদীয় দরায়ত বিশ্বস্য ধামনে নমো রাধিকা ওই তদীয় প্রিয়া ওই নমোনন্তলীলায় দেবায় তুভম।
এর অর্থ হল, হে দেব, তোমার তেজময় উদর বন্ধন রজ্জুতে এবং বিশ্বের আধার তোমার উদরে আমার প্রণাম থাকুক। তোমার প্রিয়তমা শ্রী রাধিকাকে আমি প্রণাম করি এবং অনন্ত লীলাময় দেব তোমাকে নমস্কার করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের দামোদর অষ্টকম এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে বন্ধু এবং আপনজনদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি এই পর্যন্তই থাকলো। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সাথে একটিবার প্রেম সে বলুন রাধে রাধে।